তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে সয়েল ইরোশন অ্যান্ড ডিগ্রেডেশন, সেই সাথে সয়েল কনজারভেশন ব্যাপারটা আমাদের জানতে হবে, আমাদের সিলেবাসে রয়েছে। What is soil erosion? Soil erosion বা মৃত্তিকা ক্ষয় কাকে বলে? বিভিন্ন বহিস্থ শক্তি এবং মানুষের বিভিন্ন অবাঞ্ছিত হস্তক্ষেপের দ্বারা যখন মাটির উপরের লেয়ারটা ধীরে ধীরে অপসারিত হয়ে যায়, ক্ষয় পেয়ে যায়, অপসারিত হয়ে যায় বলা চলে, কণাসমূহের উপরের স্তরের যে মাটি, সেই মাটিটার কণাসমূহের যে অপসারণ, সেটাকে আমরা কিন্তু সয়েল ইরোশন আমরা কিন্তু বলতে পারি। বিষয়গুলো আমাদের জানতে হবে। এখানে মাটি ক্ষয়ের বিষয় কি লেখা রয়েছে একটু দেখ। Is naturally removed by the action of water or wind. এটা জলের মাধ্যমে ক্ষয় হতে পারে, বায়ুর মাধ্যমে ক্ষয় হতে পারে। এছাড়া মানুষের বিভিন্ন কার্যকলাপ, যেমন ধরো টিলেজ বা অতিরিক্ত জমি কর্ষণ, এগ্রিকালচারের কারণে এবং ন্যাচারাল এনভায়রনমেন্টটার উপর, প্রাকৃতিক পরিবেশের উপর মানুষের বিভিন্ন হস্তক্ষেপের কারণে কিন্তু মাটিটা ক্ষয় হতে পারে। তো প্রসেস অফ সয়েল ইরোশন, মাটির ক্ষয়ের যে বিভিন্ন প্রক্রিয়াগুলো রয়েছে, এটা যেমন বাই ওয়াটার হতে পারে, বাই উইন্ড হতে পারে, বাই গ্লাসিয়ারও হতে পারে। তো দেখো দেখো এখানে সয়েল ইরোশন বাই ওয়াটার, অর্থাৎ জলের মাধ্যমে কিভাবে মৃত্তিকা ক্ষয়টা হচ্ছে, এই বিষয়টা যদি আমরা দেখি যে কি কি ভাবে আমরা জলের মাধ্যমে ক্ষয় হতে দেখি। প্রথমে যে টাইপটা রয়েছে দেখো, প্রথমে যে টাইপটা রয়েছে স্প্ল্যাশ ইরোশন। স্প্ল্যাশ ইরোশন বলতে কর্দমাক্ত ক্ষয় বোঝানো হয়, অর্থাৎ যেখানে বৃক্ষর আচ্ছাদন একদমই থাকে না, কর্ষিত ভূমিভাগের উপরে মৃত্তিকার কণাগুলো যখন ভেঙে যায়, সূক্ষ্ম সূক্ষ্ম মৃত্তিকা কণায় পরিণত হয়, সেটা বৃষ্টির জলের সঙ্গে ধুয়ে সেটা অন্যত্র অপসারিত হয়ে যায়, এরকম যে পদ্ধতি সেটাকেই স্প্ল্যাশ ইরোশন বা কর্দমাক্ত ক্ষয় বলা হয়। তারপরে যেটা রয়েছে দেখো সিট ইরোশন। ইরোশনটা মাটির উপরের লেয়ারটা পুরো চাদরের মতো ক্ষয়ে যায়, অর্থাৎ এখানে থিকনেস বা পুরুত্ব আস্তে আস্তে চাদরের মতো স্তর কমে যাওয়ার ফলে মাটির যে থিকনেস, স্তরের যে থিকনেস, এটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। বিস্তীর্ণ অঞ্চল ব্যাপী কিন্তু এই মৃত্তিকা ক্ষয়টা হয় এবং মাটিটা স্তরে স্তরে ক্ষয়ে যায়। তারপরে যেটা রয়েছে দেখো রিল ইরোশন বা নালী ক্ষয়। নালী ক্ষয় ব্যাপারটা কাকে বলে? রিল ইরোশন বা নালী ক্ষয় ব্যাপারটা হচ্ছে বৃষ্টির জল ভূপৃষ্ঠে যে ক্ষুদ্র ক্ষুদ্র অগভীর বা সরু প্রবাহ পথ সৃষ্টি করে সেটাকেই বলা হচ্ছে নালী বা রিল। এবং এই নালীর মাধ্যমে ধরো হঠাৎ শুষ্ক অঞ্চলে কোনো প্রবল বৃষ্টিপাত হলো, সেক্ষেত্রে তীব্র জলস্রোতের কারণে এরকম নালী সৃষ্টি হয়ে যে ক্ষয়টা হয় সেটাকে আমরা রিল ইরোশন বা নালী ক্ষয় বলতে পারি। তারপরে গালি ইরোশন বা খাত ক্ষয় কাকে বলে? নালীগুলো ক্রমশ প্রশস্ত এবং গভীর হয়ে খাতে পরিণত হয়, তখন সেটাকেই আমরা কিন্তু গালি ইরোশন বা খাত ক্ষয় বলতে পারি। তারপরে যেটা রয়েছে তোমার স্ট্রিম ব্যাংক ইরোশন, নদী পাড়ের ক্ষয়ও হতে পারে, নদীর যে জলের প্রবাহ সেটার কারণে এরকম হতে পারে। তো তার সাধারণত দেখা যায় যে এটাকে র্যাভাইন ইরোশনও বলা যেতে পারে। উদ্ভিদবিহীন অধিক ঢালুযুক্ত খাড়া পাড়যুক্ত যে সমস্ত জলপ্রবাহ তৈরি হয় সেগুলোকে র্যাভাইন বলা হয়। র্যাভাইনের দুই পাশে কিন্তু এরকমের তোমার অঞ্চলে, র্যাভাইন অঞ্চলে কিন্তু এরকম ক্ষয়গুলো হতে পারে। তারপরে যেটা রয়েছে মেরিন ইরোশন, সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলেও কিন্তু সমুদ্র স্রোতের মাধ্যমেও কিন্তু ক্ষয়টা হতে পারে। এগুলো মূলত জলের বিভিন্ন, এখানে দেখো ছবির মাধ্যমে দেখানো হয়েছে নালীর মাধ্যমে কিভাবে ক্ষয় হচ্ছে, টোটাল সিট ইরোশন কিভাবে হচ্ছে, স্প্ল্যাশ ইরোশন বা বৃষ্টির আঘাতে কিভাবে ক্ষয় হচ্ছে বিষয়গুলো দেখানো হয়েছে, নদী ক্ষয় বা খাত ক্ষয়, ব্যাংক ইরোশন কিভাবে হচ্ছে বিষয়গুলো দেখানো হয়েছে। তো এটা স্প্ল্যাশ ইরোশনের একটা ছবি এখানে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে যে ছবিটা রয়েছে এটা মূলত সিট ইরোশনের একটা ছবি। তারপরে এটা নালি ইরোশন, নালি রয়েছে এখানে, গালি ইরোশনের একটা ছবি দেখানো হয়েছে। তো এটা সমুদ্র উপকূলীয় ক্ষয়কে মূলত বোঝানো হয়েছে, নদীর খাত বা রিভার ব্যাংক ইরোশনটাকে দেখানো হয়েছে। এবারে factor affecting water water erosion, মানে erosion, soil erosion by water, ওয়াটারের কারণে যে সয়েল ইরোশন গুলো হয় সেগুলোকে যদি আমরা দেখি তাহলে কতগুলো ফ্যাক্টরে এখানে রয়েছে দেখো। জল দ্বারা এই সরি জল দ্বারা মৃত্তিকা ক্ষয়ের যে ফ্যাক্টর গুলো রয়েছে এখানে দেখো আর এস জি, এখানে intensity, quality and duration of rainfall, রেইনফলের কতগুলো বিষয় এটা কিন্তু নিয়ম হয়েছে। এস মানে অ্যান্ড কেমিক্যাল, মাটির ভৌত ব্যবহার করা হয়েছে। তারপরে জি মানে হচ্ছে তোমার গ্রেডিয়েন্ট অ্যান্ড টু টোপোগ্রাফি, অর্থাৎ মৃত্তিকার তোমার ভূমিরূপের যে ঢাল, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। পি ফর এখানে ভেজিটেশন, এই বিষয়গুলো রয়েছে। তো মাটির ক্ষয়ে স্বাভাবিক উদ্ভিদেরও কিন্তু একটা প্রভাব রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। স্বাভাবিক উদ্ভিদ যেখানে জন্মায়, যেমন ধরো প্রতিবাদ ঢালে এই ধরনের উদ্ভিদগুলো জন্মায়, তো বৃষ্টিপাত বেশি হয়, এক্ষেত্রে স্বাভাবিক উদ্ভিদ যেখানে বেশি সেখানে মৃত্তিকা ক্ষয়টা কম হবে। এবারে দেখো সয়েল ইরোশন বাই উইন্ড, অর্থাৎ বাতাসের দ্বারা যে মৃত্তিকা ক্ষয় এখানে দেখানো হয়েছে তিনটে প্রক্রিয়ায় হয়ে থাকে। একটা হচ্ছে তোমার সাসপেনশন বা ভাসমান প্রক্রিয়া, যেটা ভেসে ভেসে মাটির কণাগুলো একদমই ছোট ছোট থাকে, তো তার জন্য জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটারের কম ব্যাসযুক্ত যে মৃত্তিকার কণাগুলো থাকে বাতাসের সাথে ভেসে ভেসে কিন্তু এগুলো মূলত ক্ষয় হয়। তারপরে যেটা রয়েছে সল্টেশন, অর্থাৎ লম্ফদান প্রক্রিয়া। এখানে মূলত বাতাসের কণার যে মৃত্তিকার কণার যে ব্যাস জিরো পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটারের মধ্যে থাকে, এবং এই কণাগুলো মূলত লম্ফদান প্রক্রিয়ার মাধ্যমে লাফিয়ে লাফিয়ে এই কণাগুলো ক্ষয় হতে থাকে, অন্যত্র পরিবাহিত হয়ে ক্ষয় হতে থাকে। তারপরে যেটা রয়েছে দেখো ক্রিপিং, অর্থাৎ এখানে চুম্বন বা গড়ানো প্রক্রিয়া বলা যেতে পারে, গড়িয়ে গড়িয়ে এখানে প্রবাহিত মাটির যে বড় বড় যে কণাগুলো থাকে, এখানে ব্যাসটা সাধারণত জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান মিলিমিটারের মধ্যে থাকে এবং এটা কিন্তু মূলত গড়িয়ে গড়িয়ে এক স্থান থেকে অন্য স্থানে বাতাসের প্রবল বাতাস যখন থাকে তখন গড়িয়ে গড়িয়ে এইভাবে প্রবাহিত হয় এবং এই গড়িয়ে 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 প্রবাহিত হয় বলে এটা কিন্তু কণাগুলো খুব একটা বেশি দূর যেতে পারে না, যখন বাতাসের গতিবেগটা কমে যায় তখন কিন্তু সেখানে থেমে যায়। এবার factor affecting by wind erosion, অর্থাৎ বাতাসের মাধ্যমে যে ক্ষয়টা হয় সেটা সেগুলোকে এরকম ভাবে ভাগ করা হয়েছে। দেখো M W T S W, এখানে এম মানে হচ্ছে সয়েল ময়েশ্চার, মাটির আর্দ্রতার উপর ডিপেন্ড করে, মাটি বেশি আর্দ্র হলে তাহলে কিন্তু বাতাসের মাধ্যমে ক্ষয়ত হবে না। তারপরে ই, এখানে ই তো যেটা রয়েছে ই মানে তো এখানে ইরোশন, সয়েল ইরোশন। ডাব্লু যেটা রয়েছে দেখো direction and velocity of wind, বাতাসের দিক এবং গতিবেগ এটার উপরও ডিপেন্ড করে। তারপরে যেটা রয়েছে টেম্পারেচার, টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। টেম্পারেচার বেশি হলে ধরো যান্ত্রিকভাবে সেটা চূর্ণ বিচ্ছিন্ন হবে, যেমন মরুভূমি অঞ্চলে টেম্পারেচার বেশি বলে সেখানে যান্ত্রিকভাবে চূর্ণ বিচ্ছিন্ন হওয়া যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো সেটা সহজেই বাতাসের মাধ্যমে অপসারিত হবে। তারপরে রয়েছে S, nature of the soil, সয়েলের বিভিন্ন বিষয়গুলো রয়েছে। তারপরে ভি ফর এখানে ভেজিটেশন, ভেজিটেশনের একটা প্রভাব রয়েছে। এখানে বায়ুর বিভিন্ন প্রক্রিয়াগুলো মূলত এখানে দেখানো হয়েছে। ফ্যাক্টর এফেক্টিং সোলার তোমার সয়েল ইরোশন, সয়েল ইরোশনের যে বিভিন্ন ফ্যাক্টরগুলো রয়েছে, ফ্যাক্টরগুলোর মধ্যে নর্মালি এগুলো তোমরা সহজেই বুঝতে পারবে। ডিফরেস্টেশন একটা ব্যাপার রয়েছে, ময়েশ্চার, মিসইউজ অফ ল্যান্ড, জমির অপব্যবহার, slope of the land, unscientific cultivation cultivation grass sort, তারপরে রয়েছে গ্রেজিং, তারপরে রেইনফল, উইন্ড, ফ্লাড, তারপরে নেচার অফ the soil, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। তো কনসিকোয়েন্স অফ সয়েল ইরোশন, মৃত্তিকার ক্ষয়ের যে বিভিন্ন প্রভাবগুলো রয়েছে এগুলো নর্মাল ব্যাপার। রিমুভাল অফ প্রোডাক্টিভ সয়েল, উপরের যে উর্বর মৃত্তিকা সেটা দিয়ে অপসারিত হয়ে যায়। Deposition of sand on production field, কোন একটা উৎপাদিত কোনো জমিতে সেখানে দেখা যাচ্ছে যে বালি সঞ্চিত হয়ে যাচ্ছে, যেমন লোয়েস মৃত্তিকা পার্শ্ববর্তী মরুভূমির পাশে এরকম সৃষ্টি হতে পারে। Silting of lakes and reservoir, অর্থাৎ এখানে লেক রিজার্ভার গুলো তোমার পলিমায় ভরে যাচ্ছে, নদীর নাব্যতা কমে যাচ্ছে বলা চলে, কোনো জলাশয়ের গভীরতা কমে যাচ্ছে। তারপরে তোমার ওয়াটার টেবিল নিচের দিকে চলে যাচ্ছে, হুম জলস্তরগুলো আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। তোমার জল যেহেতু অনুপ্রবেশ করবে না, মাটির নদীতে জলাশয়গুলোতে জল যদি কম থাকে, নাব্যতা যদি কমে, ফ্র্যাগমেন্টেশন অফ ল্যান্ড, অর্থাৎ এখানে ভূমির বিভিন্ন রয়েছে, পলিউশন, বিভিন্ন দূষণের কারণেও কিন্তু মৃত্তিকা ক্ষয়টাও হতে পারে, মৃত্তিকার বিশেষ করে অবক্ষয়টা হতে পারে। তো কি কি মেজার্স গুলো নেওয়া যেতে পারে সেগুলোর মধ্যে দেখো, কন্ট্রোল অফ ওয়াটার ইরোশনের মধ্যে প্লান্টিং অফ ভেজিটেশন, বিভিন্ন উদ্ভিদগুলো চাষ করা যেতে পারে। এটা একটা কন্ট্রোলিং, এখানে কি কিভাবে ওয়াটার ইরোশনটাকে কিভাবে কন্ট্রোল করা যেতে পারে, এখানে বিভিন্ন বিষয়গুলো এখানে রয়েছে। আচ্ছা, মিটিগেশন মেজার অফ সয়েল ইরোশনের মধ্যে planting of vegetation, crop rotation, শস্যাবর্তন নেওয়া যেতে পারে, স্ট্রিপ ক্রপিং করা যেতে পারে, টেরেস কাল্টিভেশন করা যেতে পারে, ধাপ চাষ, তারপরে ফিতে ফিতাকৃতি চাষ, তারপরে গুড টিলেজ, জমিকে উত্তমভাবে কর্ষণ করতে হবে, মালচিং, জমির উপরের স্তরে বিভিন্ন ঘাস লতাপাতা এগুলো দিয়ে আচ্ছাদিত করে দেওয়া যেতে পারে, যেটাকে মালচিং বলা হচ্ছে। কন্ট্রোল অফ গ্রেজিং, নিয়ন্ত্রিত পশুচারণের মাধ্যমে, এগুলো নর্মাল ব্যাপার, এগুলো তোমরা। অ্যাপ্লিকেশন অফ ওরোজেনিক ম্যানুয়ার, বিভিন্ন ধরনের ওরোজেনিক ম্যানুয়ার দেখে অ্যাপ্লিকেশন করতে হবে, স্ট্রিপ ক্রপিং, রেগুলেটিং গ্রেজিং, এই সমস্ত বিষয়গুলোর মাধ্যমে কিন্তু এটা যে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মালচিং। মালচিং এর মাধ্যমে কিন্তু মূলত মৃত্তিকার যে উপরের স্তরের যে আর্দ্রতা সেটাকে সংরক্ষণ করে রাখা যেতে পারে। মালচিং কাকে বলে? শুষ্ক মরুপ্রায় অঞ্চলে মূলত এই ধরনের একটা প্রথা লক্ষ্য করা যায়। শুষ্ক বা মরুপ্রায় অঞ্চলে মাটির উপরে লতা পাতা, এরকম খড়কুটো, ঘাস আগাছা এগুলো বিছিয়ে মাটির যে বাষ্পীভবন যে ব্যাপারটা, বাষ্পীভবনের হারটা, এভাপোরেশন রেটটাকে কমানো হয় এবং মাটির যে আর্দ্রতা বা ময়েশ্চার সেটাকে সঠিকভাবে বজায় রাখার চেষ্টা করা হয়। এর ফলে আলটিমেটলি কিন্তু সয়েল ইরোশনটা কমানো সম্ভব হয়। এই ব্যাপারটাকেই কিন্তু বলা হচ্ছে মালচিং। সয়েল ডিগ্রেডেশনের বিভিন্ন বিষয়গুলো রয়েছে। Process of soil degradation, fertility উর্বরতা কমে গেলে বা মাটিটা ক্ষারীয়তা বৃদ্ধি পেলে, অম্লত্ব বৃদ্ধি পেলে, লবণাক্ততা বৃদ্ধি পেলে, এইভাবে কিন্তু মূলত সয়েল ডিগ্রেডেশনটা এইভাবেই কিন্তু হতে পারে। Factors of soil degradation natural ফ্যাক্টরের মধ্যে রয়েছে volcanic eruption, removal of surface soil by wind, river, acid rain, landslide, salinity in coastal region, soil degradation by bacteria, algae, এই সমস্ত কারণে ডিগ্রেডেশন হতে পারে। নন ফিজিক্যালের মধ্যে ভেহিকেল যানবাহনের মাধ্যমে, তারপরে নন বায়োডিগ্রেডেবল ওয়েস্টের মাধ্যমে, জৈব অপচনশীল যে আবর্জনাগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে, ওয়েস্ট অফ থার্মাল পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে, ফার্টিলাইজার, ইনসেকটিসাইডের মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন জৈব সার কীটনাশকগুলো ব্যবহার করা হয় তার মাধ্যমে হতে পারে, অ্যাসিড রেইন বা অম্লবৃষ্টির কারণেও হতে পারে, রেডিও অ্যাক্টিভ ওয়েস্ট, তেজস্ক্রিয় যে মৌল তেজস্ক্রিয় উপাদানগুলো, বর্জ্যগুলো সেগুলোর কারণে হতে পারে, ঠিক আছে, ফার্ম অ্যানিম্যাল ওয়েস্টের কারণে হতে পারে, স্যালিনিটি বা ইরিগেশন, জলসেচ প্রচুর মাত্রায় হয়ে গেলে মাটির লবণতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, বিভিন্ন কনস্ট্রাকশনাল ওয়েস্টের কারণে হতে পারে। তো যাই হোক, এর জন্য বিভিন্ন মিটিগেশন মেজার্স গুলো নেওয়া যেতে পারে ডিগ্রেড ডিগ্রেডেশনের হাত থেকে রেহাই পাওয়ার জন্য। এগুলো নর্মাল ব্যাপার, এগুলোর আলোচনা করছি না।
বায়ো ফার্টিলাইজার ফার্টিলাইজার প্রয়োগ করা যেতে পারে। কেমিক্যাল ফার্টিলাইজারকে বাদ দিয়ে আমরা অবশ্যই জৈব সার বেশি মাত্রায় ব্যবহার করে আমরা কিন্তু মৃত্তিকা ক্ষয়টাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি অবশ্যই। তো যাই হোক, আজকে প্রথমে দুটো বিষয় আলোচনা করলাম। আচ্ছা, আমি কিছুক্ষণ পরে আবার আমি গ্রুপে জানিয়ে দেবো আর কি, একটুখানি পরে আবার ক্লাসটা আর দুটো টপিক আলোচনা করার চেষ্টা করবো আর কি। আপাতত এই দুটো টপিক থাক, আমি সময় পেলে গ্রুপে আমি জানিয়ে দিচ্ছি, যারা যাদের সময় থাকবে তারা অবশ্যই জয়েন করে নেবে ক্লাসে। ঠিক আছে। আচ্ছা, এই ব্যাপারটা তোমরা ওই জন্য বেশি ডিটেলস আমি আলোচনা করলাম। সয়েল ইরোশন, ডিগ্রেডেশন এই ব্যাপারগুলো তো জানোই। সয়েল ইরোশন আর ডিগ্রেডেশনের মেইন পার্থক্য হচ্ছে মূলত মাটি ক্ষয় হয়ে যায় বিভিন্ন বহিস্থ কারণে বা মানুষের হস্তক্ষেপের অবাঞ্ছিত ব্যবহারের কারণে হতে পারে। আর মাটির কোয়ালিটি বা গুণগত মান যখন অবনতি ঘটে সেটাকে আমরা ডিগ্রেডেশন বলতে পারি। এখানেই সয়েল ইরোশন আর ডিগ্রেডেশনের এই হচ্ছে পার্থক্য মূলত। ডিগ্রেডেশন মূলত অম্লত্ব বেড়ে যাওয়া, ক্ষারত্ব বেড়ে যাওয়া, ক্ষারকীয়তা বেড়ে যাওয়া, লবণতা বেড়ে যাওয়া, এই সমস্ত কারণে মূলত মৃত্তিকা
হ্যালো স্যার,
তো বিভিন্ন বায়ুর মাধ্যমে, জলের মাধ্যমে। হ্যাঁ।
ওই মৃত্তিকার ক্ষয় মানে মৃত্তিকার ওই পুরুত্ব কমে যাওয়া, আর ওই অবনমন মানে ওই গুণগত মান কমে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, অবনমন মানে মৃত্তিকার কণাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় অপসারিত হয়ে যাওয়া। কিন্তু অবনমনের ক্ষেত্রে কিন্তু অপসারণ ব্যাপারটা জড়িত না। এক্ষেত্রে মেইনলি হচ্ছে তোমার কোয়ালিটিটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গুণগত মান।
হ্যাঁ, একদম গুণগত মানটা ধীরে ধীরে কমে যাচ্ছে। এটা যেমন উর্বর মাটি অনুর্বর হয়ে যাচ্ছে, ধরো বিভিন্ন কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করার ফলে তোমার কোনো একটা ফার্টাইল সয়েলটা সেটা আনফার্টাইল সয়েলে পরিণত হয়ে যাচ্ছে, এরকম হতে পারে। বা কোনো কারণে মাটির লবণাক্ততা বেড়ে যাচ্ছে প্রচুর মাত্রায় জলসেচ হওয়ার কারণে।
এটা তো স্যার আহ, বেশিরভাগই কি
হ্যাঁ বলো।
হ্যাঁ স্যার, বলছি যে বেশিরভাগই আহ, মানুষের দ্বারা বা এই আহ, রাসায়নিক প্রয়োগ করার ফলে এটা হচ্ছে স্যার, প্রাকৃতিক ভাবে কোনো হয় না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অবনমনের পেছনে অবনমনের পেছনে তোমার মানুষের কারণটাই হচ্ছে ম্যানমেডেড কজটাই বেশি। আর তোমার সয়েল ইরোশনটার ক্ষেত্রে বলা যেতে পারে যে ন্যাচারাল কজটাই বেশি এখানে, যেহেতু জলের মাধ্যমে, বায়ুর মাধ্যমে, মেইনলি তোমার জলের মাধ্যমে হয়।
ঠিক।
যে এতগুলো কারণ বললাম মৃত্তিকা ক্ষয়ের, এগুলোর মধ্যে জলের মাধ্যমে যে ক্ষয় এটাই সব থেকে বেশি হয় আর কি।
হ্যাঁ। হ্যাঁ,
হুম।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, তাহলে আমি পরে আমি ক্লাস দুটো নেওয়ার চেষ্টা করছি, আমি গ্রুপে জানিয়ে দেবো, ঠিক আছে? একটুখানি পরে, একটুখানি আমাকে রেস্ট নিতে হবে আর কি।
ঠিক আছে।
আমি এই দুটো আপাতত আমি গ্রুপে দিয়ে দিচ্ছি সমস্ত ম্যাটেরিয়ালগুলো।
হ্যাঁ।
তোমরা যাদের সময় থাকবে আমি গ্রুপে গ্রুপটা একটু ফলো করবে, গ্রুপে আমি জানিয়ে দেবো আর কি কখন নেব। ঠিক আছে।
ঠিক।